লোকসভা ভোটের আগেই নিউজ এইটিন বাংলার চমকে দেওয়া জনমত সমীক্ষা, যেখানে ইতিমধ্যেই বিজেপিকে বাংলায় এগিয়ে রেখেছে নিউজ এইটিন বাংলা। তো চলুন দেখে নেব এই আগামী লোকসভা নির্বাচনে কোন দল কতগুলো আসন পাবে বলে সমীক্ষায় এগিয়ে আছে। অপরদিকে বেরিয়ে এসেছে হোলি উপলক্ষে গোটা ভারতবর্ষের মানুষের জন্য বড়সড় ঘোষণা, হোলিতে সম্পূর্ণ বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, দিতে হবে না কোনো টাকা। এছাড়াও বেরিয়ে এসেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে মমতার ভাইকে কেন্দ্র করে ভয়ঙ্কর আপডেট, মমতার ভাইকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে ওপিনিয়ন পোল, বাংলার বিজেপি পঁচিশ, টিএমসি পাবে সতেরো আসন। লোকসভা ভোটের আগে নিউজ এইটিনের জনমত সমীক্ষায় যে ফল সামনে এলো তা রীতিমতো চমকপ্রদ। ওপিনিয়ন পোলের হিসেব বলছে পশ্চিমবঙ্গ বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে পঁচিশটি জিততে পারে বিজেপি, আর শাসক দল তৃণমূল আটকে যেতে পারে মাত্র সতেরোটি আসনে। অর্থাৎ নিউজ এইটিনের জনমত সমীক্ষা যা ইঙ্গিত তাতে লোকসভা নির্বাচনে পূর্ব ভারত খুব একটা হতাশ করবে না বিজেপিকে। কিন্তু এটি কেবলমাত্র জনমত সমীক্ষা, আসল সমীক্ষা তো দেখাবে জনসাধারণ, যা আগামী লোকসভা নির্বাচনের পরেই জানা যাবে বাংলার মানুষ কোন রাজনৈতিক দলকে নিজেদের করে চেয়েছে, কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেটা ঠিক করবে বাংলার মানুষ। তো ফ্রেন্ডস, আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কোন দল কতগুলো আসন জিততে পারে বলে আপনার মনে হয়, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে হোলিতে এলপিজি সিলিন্ডারের জন্য টাকা দিতে হবে না, কোটি কোটি মানুষকে বড় উপহার দিল মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উজ্জ্বলা যোজনার আওতায় দেশের কোটি কোটি মহিলারা সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস ব্যবহারের সুবিধা পায়। নারীদের ক্ষমতায়নের উদ্দেশ্যে এই যোজনা তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখনও জানা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উজ্জ্বলা যোজনার আওতায় উত্তরপ্রদেশ সরকার রাজ্যের প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ যোগ্য পরিবারকে সম্পূর্ণ বিনামূল্যের এলপিজি সিলিন্ডার দেবে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মোদী সরকার আগেই ঘোষণা করেছিল দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে দুটি গ্যাস ফ্রি থাকবে, যেটি একটি দিওয়ালির সময় দেয়া হয়েছিল এবং দ্বিতীয় সিলিন্ডারটা পাবে এই হোলির সময়। এর জন্য প্রত্যেককেই তাদের কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যারা সুবিধাভোগী আছে তাদের অবশ্যই আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকা একান্তই জরুরি। অর্থাৎ বছরের দুটি সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য একটি নভেম্বর মাসে দিওয়ালিতে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়টি এ মাসের পঁচিশ তারিখ অর্থাৎ হোলি উপলক্ষে গ্রাহকদেরকে সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস সিলিন্ডার তুলে দেওয়া হবে। তাই আপনার বাড়িতে যদি এইচপি, ভারত কিংবা ইন্ডিয়ান যে কোনো প্রকার রান্নার গ্যাস থেকে থাকুক না কেন, আপনার গ্যাসটি যদি উজ্জ্বলা যোজনার আওতায় নেওয়া হয়ে থাকে তাহলে আপনিও সম্পূর্ণ বিনামূল্যে এই গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে। অপর আপডেটে বলা হচ্ছে, হাটে হাঁড়ি ভেঙে দেব, মমতার ভাই বাবুনকে হুমকি শুভেন্দু।
বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি, আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না। না না, এ তো ভাগ বাটোয়ারের গন্ডগোল। আর যখন নৌকা ফুটা হয়, জল ওঠে না, তোল ফুটো, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এ তো ট্রেন ছেড়ে গেছে, ট্রেন ছেড়ে গেছে, বাংলায় ডবল ইঞ্জিন আসছে। আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে, দুদিন হয়ে গেল, কোথাও কোনো প্রতিবাদ নেই, কোথাও কিচ্ছু নেই, মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা মতুয়া সমাজের পিয়ার ঠাকুরদের পঁয়তাল্লিশ সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদিজি উনিশ সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আইন করেছিলেন, তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন, রাম মন্দির সহ তিনশো সত্তর সহ এটাও তিনি পূরণ করে দিলেন। তাই মমতা ব্যানার্জির এই ফুটা নৌকাতে কেউ আর উঠবে না, নিশ্চিন্ত থাকুন। এবং পশ্চিম বাংলায় যে সংখ্যক আসন এবারে বিজেপি জিততে চলেছে, তারপরে আমার তো মনে হয় দেড় বছর অপেক্ষা করতে হবে না, অতি শীঘ্র বিধানসভার ভোট হবে। এবং আমি শুধু আমার কর্মীদের বলবো, জেতার পরে মাথা ঠান্ডা রাখতে হবে। তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে, বিজেপির এটা নীতির মধ্যে পড়ে না। আপনারা একটু আমাদের কথা শুনুন। বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব। আর রানাঘাট আমাদের দিয়েছে উনিশ আর একুশে, নীল গেম করেছে একুশে।